৭ কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যেই সংঘর্ষটি ঘটেছে রাতভর এবং প্রায় ৪ ঘন্টার এই সংঘর্ষে অনেক জন আহত হয়েছে। প্রায় ৪৪ জনের মতো ধারণা করা হচ্ছে তারা গুরুতরভাবে আহত হয়েছে এবং বিভিন্ন হসপিটালে তারা ভর্তিরত রয়েছে। কিছুদিন পরপরই এই ৭ কলেজের সমস্যাটি কেন হচ্ছে সেই বিষয়টি আমাদের বুঝতে হবে, সেই রুট কজটি আমাদের ধরতে হবে। প্রথমত আমি আপনাদেরকে বলছি যে গতকাল রাতে যেই বিষয়টি ঘটেছে সেই বিষয়টি কিভাবে সূত্রপাত ঘটলো এবং কেন এত বড় সংঘর্ষে রূপ নিল, আবার কেনই বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এরকম একটি সংঘর্ষ ঘটলো। আপনারা সবাই জানেন প্রায় ২০১৭ সাল থেকে ৭ কলেজ একটি যৌক্তিক আন্দোলন করছে, যা তারা হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থাকতে চান না, তারা একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হতে চান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব জুলুম, নির্যাতন, নিপীড়ন করছেন সেভেন কলেজের সাথে সেটি তারা মেনে নিতে চাচ্ছেন না, একটি যৌক্তিক সমাধানে তারা আসতে চাচ্ছেন, সবাই আমরা জানি। কিন্তু এই বিষয়টি ঢাকা বিশ্ববিদ্যালয়ও চায় না এবং এখন বর্তমানে যেই শিক্ষা উপদেষ্টা আছে তিনিও চাচ্ছেন না যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হয়ে যাক সেভেন কলেজ, কারণ সেভেন কলেজ থেকে বিপুল পরিমাণের অর্থ ঢাকা বিশ্ববিদ্যালয় পেয়ে থাকে। এটি হচ্ছে প্রথম বিষয়। এবং এই যে ২০২৪ থেকে এখন ২০২৫ শুরু হয়েছে, এই সময়টা ডিসেম্বর জানুয়ারি এই সময়টায় কিন্তু সেভেন কলেজের শিক্ষার্থীরা একদম বিস্ফোরণের মতো হয়ে উঠেছে। তারা চাচ্ছে যে যে কোনো মূল্যে হোক, যে কোনো কিছুর মূল্যে হোক তারা আলাদা হয়েই যাবে, তাদেরকে দমন করা সম্ভব হচ্ছে না। তারা একটি স্মারকলিপি নিয়ে হচ্ছে প্রভিসির কাছে গিয়েছিলেন এবং প্রভিসির সাথে তারা কথা বলতে চেয়েছিলেন, অগ্রগতি সম্পর্কে জানতে চেয়েছিলেন। তারা যে একটি পূর্ণাঙ্গ স্বতন্ত্র কমিটি ইউনিভার্সিটি করবে সেটার কাজ সম্পূর্ণ হয়েছে কতটুকু সেটি জানার জন্য। কিন্তু প্রভিসি মহোদয় তিনি অকথ্যভাবে কথাবার্তা বলেন শিক্ষার্থীদের সাথে, শিক্ষার্থীদের ধমকি দেন, হুমকি দেন এবং শিক্ষার্থীদের অপমান করেন, লাঞ্ছিত করেন, তাদেরকে বেরিয়ে যেতে বলেন। কোনো রকম কোনো ডিসকাশনে তিনি যাননি। তিনি শিক্ষার্থীদের সাথে যেই বিরূপ আচরণ করেছেন সেই বিরূপ আচরণ একজন শিক্ষক করতে পারে না, এটি স্বাভাবিক। একজন শিক্ষক হচ্ছে অভিভাবক, কিন্তু সেই শিক্ষক যদি এই ধরনের আচরণ করে সেটি শিক্ষার্থীরা মেনে নেবে না, সেটি খুব স্বাভাবিক। সেই স্বাভাবিকতাই তারা হচ্ছে শিক্ষার্থীরা, ঢাকা কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাবের সামনে সুন্দরভাবে আন্দোলন করছিল যে এই যে আচরণটা করেছে সেই আচরণের পরিপ্রেক্ষিতে প্রভিসির ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা চাইতে হবে। কিন্তু তারা দীর্ঘ সময় সকাল ৫টা, বিকাল ৫টা থেকে আন্দোলন শুরু করেছে। দীর্ঘ সময় তারা আন্দোলন করার পরেও কোনো ভ্রুক্ষেপ ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির, কোনো ভ্রুক্ষেপ ছিল না, কোনো মানে এই বিষয়টাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল। পরবর্তীতে শিক্ষার্থীরা চিন্তা ভাবনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে আগাচ্ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যখন আগাচ্ছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এখানে ইন্ধনদাতাও থাকতে পারে, তারা তেড়ে আসে সেভেন কলেজের শিক্ষার্থীদের উপর। প্রথমত তারা কোনো মারামারিতে জড়ায়নি, কিন্তু একটা পর্যায়ে যে তারা মারামারিতে জড়িয়ে যায় এবং একদম আগ্রাসন আমরা দেখতে পাই। সেখানে পুলিশ, তারপরে হচ্ছে বর্ডার গার্ড তারা এসেছে, তাদের বিজিবি, তারা কিন্তু সেখানে বেশি একটা কিছু করতে পারছিল না, তারা কিন্তু এই আন্দোলন বা এই মারামারি দমন করতে পারছিল না। পরবর্তীতে আপনারা তো দেখতে পেয়েছেন যে কি রকম একটি ঘটনা ঘটলো। এখন প্রশ্ন হচ্ছে, এই সেভেন কলেজ আদৌ কি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হবে নাকি হবে না? আমরা এরকম আন্দোলন অনেক দেখেছি, কিন্তু বর্তমান সময়ে আন্দোলনগুলো কিন্তু খুবই জোরদার হচ্ছে। কি হতে যাচ্ছে সেটি আমরা কেউ জানি না, কিন্তু আশা করা যায় হয়ে যাবে। কারণ আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেই ঢাকা কলেজ থেকে একটি ইনফরমেশন এসেছে, দাবি 6 দফার দাবির ইনফরমেশন এসেছে 4 ঘন্টা পরে। কিন্তু তারা যদি প্রভিসি এবং তারা যদি একটি পূর্ণাঙ্গ সমাধান না দিতে পারে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হয়ে যাবে, তাহলে কিন্তু বড় ধরনের কর্মসূচি তারা ঘোষণা দিবে 7টি কলেজ মিলে, এবং 7টি কলেজের 7টি পয়েন্ট কিন্তু বন্ধ থাকবে, মানে পুরো ঢাকা অচল হয়ে যাবে।